নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের এই আলোচনাটি মূলত সিংহ রাশি সিংহলগ্ন অর্থাৎ Leo সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কেন? কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো পুরো সেপ্টেম্বর মাস সিংহ রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন। আপনাদের রাশির লর্ড রবি সাথে বুধ আপনাদের রাশিতে অবস্থান করছেন। রাশিতে বুধাদিত্য রাজযোগ থাকছে মিড সেপ্টেম্বরের আগে পর্যন্ত। আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করছেন শুক্র এবং কেতু। সপ্তম ভাবে রয়েছেন শনি, অষ্টম ভাবে রাহু, আপনাদের দশম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর একাদশ ভাবে অবস্থান করছেন মঙ্গল গ্রহ। আর পুরো সেপ্টেম্বর মাসে মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবেন না। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড রবি অর্থাৎ সূর্যদেব। আর রবি আপনাদের রাশির লর্ড হয়ে রাশিতে অবস্থান করছেন, আর রাশিতে মিড সেপ্টেম্বরের আগে পর্যন্ত বুধাদিত্য রাজযোগ থাকছে। তো স্বাস্থ্য আপনাদের অবশ্যই ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে সেপ্টেম্বর মাসে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। আর একই সাথে আপনাদের রাশিতে চন্দ্রের ওপরে যেহেতু বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, তো এখানে যে কোনো দিক থেকে জ্ঞান বুদ্ধি তো আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এটাই সব থেকে শ্রেষ্ঠ সময় থাকবে। আর একই সাথে মিড সেপ্টেম্বরের পরবর্তী সময় সূর্যদেব আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। সেকেন্ড হাউসে কেতু অবস্থান করছেন, আর রাহুর সপ্তম দৃষ্টিও পড়বে আপনাদের সেকেন্ড হাউসে। তো এখানে মিড সেপ্টেম্বরের পরবর্তী সময় মানসিক দিক থেকে একটু টেনশন, একটু হেডেক আপনাদের মধ্যে থাকতে পারে। এই দিকটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বাদবাকি স্বাস্থ্য পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের অবশ্যই ভালো থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড বুধ গ্রহ। আর বুধ আপনাদের পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের রাশিতে এবং সেকেন্ড হাউসে অবস্থান করবেন। প্রথমে আপনাদের রাশিতে অবস্থান করছেন, 23শে সেপ্টেম্বরের পরবর্তী সময় বুধ রাশি পরিবর্তন করবেন। তো বুধের অবস্থানও পুরো সেপ্টেম্বর মাসে কিন্তু বিশেষ ভালো থাকবে। তো এখানে পারিবারিক দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। পারিবারিক দিকটা ওভারঅল আপনাদের ভালোই থাকবে।
তবে 23শে সেপ্টেম্বরের পরবর্তী সময় বুধের সাথে কেতু অবস্থান করবেন বুধের ঘরে, আর একই সাথে রাহুর সপ্তম দৃষ্টিও পড়বে বুধের ঘরে। তো এখানে আপনার পরিবারের মানুষদের মধ্যে একটু গোপনীয়তা আপনি লক্ষ্য করতে পারেন, মানসিক দিক থেকে একটু আনস্যাটিসফ্যাকশন লক্ষ্য করতে পারেন, বাদবাকি দিকটা আপনাদের ভালোই থাকবে। আর শুধু পরিবারই নয়, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, আমাদের খাওয়া দাওয়া, কথা বলা, এই সমস্ত দিককেও বিচার করা হয়। তো এখানে সেকেন্ড হাউস যেহেতু ভালো থাকছে, এই সমস্ত দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। অর্থের ইনকাম যেমন আপনাদের হবে, সেভিংসও অবশ্যই করতে পারবেন। তবে হ্যাঁ, 23শে সেপ্টেম্বরের পরবর্তী সময় বুধের উপরে কিন্তু রাহুর দৃষ্টি পড়বে। এই সময় খরচ করার একটা মানসিকতা আপনাদের মধ্যে থাকতে পারে, একটু সামলে চলবেন। আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড শুক্র গ্রহ। শুক্র আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন কেতুর সাথে। তো 18 সেপ্টেম্বরের পরবর্তী সময় শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসের লর্ড হয়ে থার্ড হাউসেই প্রবেশ করবেন। 18 সেপ্টেম্বরের পরবর্তী সময় থার্ড হাউস আপনাদের বেশি ভালো থাকবে। তো এই সময়ের মধ্যে অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজ যারা করেন, আপনাদের জন্য কিন্তু বেশি ভালো সময় থাকবে। কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট এই সময় আপনাদের প্রাপ্তি হতে পারে। আর শুধু অনলাইন দিকই নয়, পরিশ্রম করলে পরিশ্রমের ফলও পাবেন। আপনাদের মধ্যে সাহস থাকবে, আত্মবিশ্বাস থাকবে। শর্ট ট্রাভেল এই সময় আপনাদের হতে পারে 18 সেপ্টেম্বরের পরবর্তী সময়। আর একই সাথে আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও আপনাদের বন্ডিংয়ের জায়গাটা ভালো থাকতে পারে, তার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকছে রাশি অনুযায়ী। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে মঙ্গল গ্রহ, আর মঙ্গল পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করছেন। একাদশ ভাবে মঙ্গলের অবস্থান তো বিশেষ ভালো থাকছে, তো লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, অথবা ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, অবশ্যই করতে পারেন। আর একই সাথে প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে বেরিয়ে আসতেও পারেন। যারা কোর্ট কাচারি অথবা অন্য যে কোনো সমস্যায় ভুগছেন প্রপার্টি সংক্রান্ত দিক থেকে, তার থেকে বেরিয়ে আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো প্রপার্টি দিকটা তো ভালো থাকছে। আর একই সাথে ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়, মাতৃপক্ষ আপনাদের ভালো থাকছে। আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে সেপ্টেম্বর মাসে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। আর একই সাথে এডুকেশনের কথা যদি বলা হয়, এডুকেশনের জায়গাটাও পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের ভালো থাকবে। পড়াশোনার দিক থেকে সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে ভালো ফল করতে পারবেন। মঙ্গল আপনাদের লাভ স্থানে অবস্থান করছেন, তো পড়াশোনার দিক থেকে লাভ তো অবশ্যই প্রাপ্তি হবে। তো পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন, সেপ্টেম্বর মাস আপনাদের জন্য ভালো থাকছে, বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ নেই, শুধু চেষ্টা করে যান।
এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশন বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? দেবগুরু বৃহস্পতি সেপ্টেম্বর মাসে আপনাদের দশম ভাবে শত্রুর ঘরে অবস্থান করছেন। এখানে দেবগুরু বৃহস্পতি যদিও শুক্রের ঘরে অবস্থান করছেন, তবে দশম ভাবে দেবগুরু আপনাদের জন্য বিশেষ কিছু নেগেটিভ ফলদায়ক হবেন না। তো রিলেশনের জায়গাটাও আপনাদের ওভারঅল ভালোই থাকবে, রিলেশন নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। আর একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়, সন্তান পক্ষ আপনাদের ভালো থাকছে। সেপ্টেম্বর মাসের মধ্যে ফ্যামিলি প্ল্যানিং যদি করতে চান করতে পারেন, ভালো সময় থাকছে। আর সন্তান পক্ষ ভালো থাকবে, সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর আপনি পেতেও পারেন। সন্তান সুখও আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে, সেই সম্ভাবনা কিন্তু থাকছে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব। শনিদেব কোথায় ট্রানজিট করছেন? সপ্তম ভাবে অবস্থান করছেন। আর স্বরাশিতে যে কোনো গ্রহই শুভ ফলদায়ক হয়ে থাকেন, এটা তো আমরা প্রত্যেকেই জানি। নিজের ঘরকে কোনো গ্রহই খারাপ করার চেষ্টা করে না। তো এখানে শনিদেব যেহেতু স্বরাশিতে অবস্থান করছেন, তো দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই দেবেন। দাম্পত্য জীবন আপনাদের নিশ্চিত ভালো থাকবে পুরো সেপ্টেম্বর মাসে। দাম্পত্য জীবনের দিক থেকে কিছু পরিবর্তন হতে পারে, কিছু পজিটিভ চেঞ্জ যদি করতে চান সেটাও করতে পারেন। তবে বর্তমানে শনিদেব কিন্তু রেট্রোগেট অর্থাৎ বক্রি রয়েছেন। তো দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ কোনো চেঞ্জ তো অবশ্যই আসবে, তবে সেটা ধীরে ধীরে। দাম্পত্য জীবনের দিক থেকে কখনো কখনো একটু আনস্যাটিসফ্যাকশনও থাকতে পারে, শনিদেব বক্রি রয়েছেন। তো দাম্পত্য জীবন ওভারঅল আপনাদের ভালো থাকবে, বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড মঙ্গল গ্রহ আপনাদের লাভস্থানে অবস্থান করছেন। এখানে ভাগ্যস্থানের লর্ড লাভস্থানে অবস্থান করছেন। তো ভাগ্যের দিক থেকে বড় কোনো সাকসেস যে প্রাপ্তি হতে পারে সে বিষয়ে তো কোনো সন্দেহ থাকছে না। সেপ্টেম্বর মাসে ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। তো ভাগ্যস্থান আপনাদের বিশেষ ভালো থাকবে, আপনাদের সাকসেস প্রাপ্তি হতে পারে। ভাগ্যস্থান যেহেতু ভালো থাকছে, বড় কোনো অ্যাচিভমেন্ট পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের প্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু থাকছে। তবে জন্মছক আপনার কি আছে সেটা আমি জানি না। জন্মছক যদি ভালো থাকে, ভাগ্যস্থান যদি ভালো থাকে, সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসে যে বড় কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে সে বিষয়ে কিন্তু সন্দেহ থাকছে না। সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অবশ্যই করতে পারেন, ভালো ফল পাবেন। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো লং ট্রাভেল আপনাদের হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, কোনো ধার্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত হতে পারেন, সেদিক থেকেও ভাগ্যের সাপোর্ট পাবেন। আর নবম ভাব থেকে ধর্মকর্মের দিকটাকেও বিচার করা হয়। তো ধার্মিক যে কোনো দিক, পূজা পার্বণ হোক অথবা যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট নিশ্চিত প্রাপ্তি হবে।
নবম ভাব থেকে বাবাকেও বিচার করা হয়, নবম ভাব ভালো থাকছে, তো সেপ্টেম্বর মাসে পিতৃস্থানও আপনাদের অবশ্যই ভালো থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ার বিচার করা হয়। দশম ভাবের লর্ড শুক্র গ্রহ, দশম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, আর শুক্র আপনাদের সেকেন্ড হাউসে এবং থার্ড হাউসে অবস্থান করবেন। তো এখানে কর্মজীবনও আপনাদের অতি উত্তম থাকবে। কাজের দিক থেকেও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছেন না। 18 সেপ্টেম্বরের আগে পর্যন্ত একটা দিক একটু মাথায় রাখবেন, তার কারণটা কি সেটাও বলে দিচ্ছি। আপনাদের দশম ভাবের লর্ড শুক্র আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন, সেকেন্ড হাউসে কেতু অবস্থান করছেন, রাহুর সপ্তম দৃষ্টিও পড়ছে সেকেন্ড হাউসে। তো একটা কাজের দিক থেকে আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে থাকতে পারে, কাজ একটা পরিবর্তন করার চিন্তা ভাবনা আপনাদের মাথায় থাকতে পারে, এই দিকটা একটু সামলে চলবেন। 18 সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়ের মধ্যে কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আনস্যাটিসফ্যাকশন কিন্তু আপনাদের মধ্যে থাকবে। বাদবাকি কেরিয়ারের জায়গাটা আপনাদের পুরো সেপ্টেম্বর মাসে ভালো থাকবে। আর একই সাথে যে সমস্ত সিংহ রাশির মানুষেরা চাকরির চেষ্টায় আছেন, চেষ্টা করলে সফলতা প্রাপ্তি হতে পারে, তার বিশেষ সম্ভাবনা থাকছে। 18 সেপ্টেম্বরের পরবর্তী সময়টা বিশেষ ভালো থাকবে। এবার ব্যবসা, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শনিদেব, শনিদেব সরাসরি অবস্থান করছেন, তো ব্যবসা ভালো চলবে। ব্যবসার কারক বুধের অবস্থানও পুরো সেপ্টেম্বর মাসে ভালো থাকছে। তো ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। ব্যবসা নিয়েও দুশ্চিন্তার কোনো কারণ পুরো সেপ্টেম্বর মাসে আপনাদের থাকছে না। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।